দেখেন কত ধান্দাবাজ হতে পারে 2 নম্বর মুন্সিরা। আমার জীবনে আজ পর্যন্ত আমার কোনো ফেসবুক আইডি নাই, জীবনে আমি ফেসবুক আইডি দিব না কোনোদিন। আমার একটা ইমেইল আইডি নাই, জিমেইল আইডি নাই, আমার একটা সাধারণভাবে কোনো এই টুইটার বলেন, গুগল বলেন, কোনো সাইডে আমার কোনো কাজ নাই, কোনো আইডি নাই। বাতিল 72 ফেরকার ওয়াহাবি খারেজি মুন্সিরা যারা আমার সাথে কোনো দিক থেকে আল্লাহ পাকের দয়া না পেরে ডক্টর আশরাফ সিদ্দিকী নামে একটা আইডি খুলছে ফেসবুক, চিন্তা করতে পারেন। এ পর্যন্ত আমার ওয়াজ ছাড়ছে ইন্টারনেটে কতগুলি কোম্পানি, একটা কোম্পানিকে আমি চিনি না। কেউ ছাড়ছে ইসলামী নিউজ নামে, কেউ ছাড়ছে আল সুন্নতল জামাত নামে, কেউ ছাড়ছে ডক্টর আশরাফ সিদ্দিকী নামে। এর একটা কিন্তু আমার চ্যানেল না। আমার চ্যানেল সুন্নি ওয়াজ বগুড়া অথবা ডক্টর আশরাফ সিদ্দিকী সুন্নি ওয়াজ বগুড়া, এই দুটা চ্যানেল আমার। আরেকটা চ্যানেল আছে Zongi Sontrash Birodhi Waz ডক্টর আশরাফ সিদ্দিকী বগুড়া। এই তিনটা চ্যানেল আমার। এই চ্যানেলগুলিতে যেই ঢুকুক সারাদিন তার ইয়াতে কোনোদিন ছবি আসবে না, কোনো অ্যাড আসবে না, গুগলের অ্যাড আসবে না। আমাদের এটাই চ্যানেল। আর আমার নামে কত কোম্পানি ওয়াজ ছাড়ছে, ওয়াজ ছাড়ছে, সেগুলো আবার সাবস্ক্রাইবও হয়েছে, 500-700 বার সাবস্ক্রাইব হয়ে গেছে। এবং বারবার লিখে দিচ্ছে, আমরা জানি ডক্টর আশরাফ সিদ্দিকীর ওয়াজ আপনারা খুব পছন্দ করেন, সামনের জুমায় আবার নতুন আঙ্গিকে আপডেট আসতেছে, আপনারা অপেক্ষা করুন। আমাদের ওয়াজ তারা ছাড়তেছে, ছেড়ে কি করতেছে? আমাদের চ্যানেলে আমরা ছবি অ্যাড বন্ধ রেখেছি, কারণ ইউটিউবে ওয়াজ দিতে গেলে সেখানে অ্যাড আসে, এই অ্যাডগুলি বন্ধ করলে তারা টাকা পায় না। আর যখন 500, 700, 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন আলটিমেটলি আপনার গুগল থেকে ডলার আসবে। আমরা আমাদের পক্ষ থেকে যে চ্যানেলগুলি ছাড়ছি, কোনো জায়গাতে ডলার কামাইয়ের চিন্তা আমাদের নেই। আমরা 50 পয়সা কার থেকে কামাই করি না, বরং প্রতি মাসে হাজার হাজার টাকা আমরা ইন্টারনেট বাবদ ব্যয় করে থাকি। আলহামদুলিল্লাহ জোরে কোন।